vegetable chop তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অন্যভাবে আর বানিয়ে খেতে ইচ্ছে করবে না। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি হচ্ছে আপনাদের জন্য vegetable chop. আর এই চপ খুবই হেলদি তো বটেই, খেতে অনেক মজার আর টেস্টি হয়ে থাকে। একবার বানিয়ে খেলে অন্য চপ আর খেতেই চাইবেন না। আসছে রমজানে ইফতারের আইটেম হিসেবে তৈরি করে নিতে পারেন বা বিকালে চার আড্ডা খাওয়ার জন্য বেশ জমে যাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। vegetable chop বানানোর জন্য এখানে নিয়েছি আলু, গাজর আর বিটরুট। আলুটা আগে কেটে ধুয়ে নিয়েছি। এবার গাজর আর বিটরুট একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আমাদের গাজর আর বিটরুটটা গ্রেট করা হয়ে গেছে। এবার এক সাইড করে নিচ্ছি। আর আলুটাকে এবার তেলে ভেজে নিব। একটা কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। আলুটা ভেজে নিব। আমি কিন্তু আলুটাকে সিদ্ধ করিনি, আমি তেলে ভেজে নিব। আর আলুটা তেলে ভেজে নিলে খেতে বেশি টেস্টি হবে। আর আলুটা একটু ডুবো তেলেই ভেজে নিতে হবে। এই দেখুন আমাদের ভাজা হয়ে গেছে। আর আলুটা ভাজা হয়েছে তখনই আপনি নিজেই বুঝতে পারবেন আলুটা হালকা হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। তার আগে গ্যাসের হিটটা হাই হিটে করে নিতে হবে। গ্যাসের আঁচটা যদি হাই হিটে করে দেন তাহলে আলুতে কোনো অতিরিক্ত তেল থাকবে না। তেলটা ঝরিয়ে তুলে নিলাম। এবার গরম থাকা অবস্থায় একটা গ্লাসের সাহায্যে আলুটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় সেম প্যান বসিয়ে অল্প কিছু তেল দিয়েছিলাম, সেটা ভিডিওতে দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। অল্প পরিমাণ তেল দেওয়ার পর গাজর আর বিটটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা পাঁচ থেকে ছয়টা। দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এবার এখানে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে।
কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এবার এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ভেজে নিব, নাড়া থামানো যাবে না, কারণ ভেজিটেবলটা নিচ থেকে পুড়ে যেতে পারে। তাই ভাজতে থাকবো আর এক এক করে মশলাটা অ্যাড করব। এবার স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ইচ্ছে করলে আগেও দিতে পারেন। আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ভেজিটেবলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করব আগে থেকে ভেজে মিশিয়ে রাখা আলুটা। আমি যেভাবে ভেজিটেবলটাকে ভেজে নিলাম ঠিক সেইভাবেই করে নেবেন, তাহলে খেতে বেশি টেস্ট পাবেন। আর অন্য যে চপ আগে খেয়েছেন ওই চপ আর খেতে ইচ্ছে করবে না এই চপটা খাওয়ার পর, এতটাই টেস্টি হয়ে থাকে। তো ভেজিটেবলটা হয়ে গেছে। সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি এবং এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর আপনারা হয়তো বা দেখতেই পেরেছেন এই চপটা তৈরি করতে বেশি কোনো নামি দামি মশলা ব্যবহার করা হয়নি। ঘরে থাকা সামান্য কিছু মশলা ব্যবহার করলেই হয়ে যায়, বেশি মশলার কোনো প্রয়োজন হয় না। আর আমি যা যা দিয়েছি প্রত্যেকটা মশলাই দিয়ে দিবেন, কোনোটা স্কিপ করা যাবে না, তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে। আর আপনার ইচ্ছে করলে এ পর্যায়ে ফ্রেশ ধনেপাতা দিতে পারেন, তো আমার ঘরে ছিল না তাই আমি দেইনি। তো ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার ঠান্ডা করে নিতে হবে নামিয়ে। তো হচ্ছে গিয়ে ভেজিটেবলসটা আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি আর এক পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। এখানে এক মুঠো বাদাম তেলে ভেজে সুন্দর করে পাটায় বেটে আধা ভাঙা করে নিয়েছি। এবার ভেজিটেবলে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মেখে নিব। এবার আমার চপের পুরটা কিন্তু সম্পূর্ণটা ভালোভাবে মাখানো হয়ে গেলে রেডি হয়ে যাবে। চপ বানানোর জন্য পুরটা রেডি হয়ে গেছে। চপ বানানোর জন্য পুরোটা পারফেক্টলি ডান। এবার এখান থেকে অল্প কিছু পুর নিয়ে চপটা তৈরি করে নিব। তো আমি লম্বা শেপ করে নিচ্ছি, তো আপনারা ইচ্ছে করলে গোল করেও শেপ করে নিতে পারেন। তো হাতে প্রথমে গোল করে তারপর এভাবে লম্বা শেপ করে নিলেই কিন্তু একটা চপ তৈরি হয়ে যাবে। তো আমাদের একটা চপ তৈরি হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও এখান থেকে অল্প কিছু পুর নিয়ে তারপর হাত দিয়ে প্রথমে গোল গোল করে হাতে তালুতে রেখে চ্যাপটা করে লম্বা শেপ করে নিলে কিন্তু আরেকটা চপ তৈরি হয়ে যাবে। আর এই চপটা একটু লম্বা শেপ করে নিলেই দেখতে আর খেতে বেশি ভালো লাগে। এই তো সবগুলো ভেজিটেবল চপ বানিয়ে নিলাম। আর ভেজিটেবল চপটার পুর কিন্তু অনেক বেশি নরম রাখা যাবে না, আমি যেভাবে করেছি ঠিক এরকম রাখবেন, তাহলে চপগুলো বানাতে বেশি সুবিধা হবে। আমি সবগুলো চপ লম্বা শেপ দিয়ে মাঝারি সাইজের করে নিলাম। আপনারা ইচ্ছে করলে সাইজটা ছোট করে নিতে পারেন। এবার ভেজিটেবল চপটাকে কোট করার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা। এরপর এখানে স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার নর্মাল পানি দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিব।
আপনারা ইচ্ছে করলে ডিম দিয়ে কোট করে নিতে পারেন। আর এটা ভাববেন না যে ডিম দিয়ে কোট করলে বেশি মজা হবে, তা নয়। একবার এভাবে খেয়ে দেখুন, ডিম দিয়ে আর করে খেতে ইচ্ছেই করবে না, বারবার এভাবেই বানিয়ে খাবেন। এবার ভেজিটেবল চপটাকে পাতলা ব্যাটারি দিয়ে কোট করে নিব। আমি তিন থেকে চারটা দিয়ে কোট করে নিচ্ছি। কোট করে নেওয়ার পর সরাসরি ব্রেড গ্রামে দিয়ে গড়িয়ে নিব। এখানে আমি ব্রেড গ্রাম নিয়েছি, আপনারা ইচ্ছে করলে বিস্কিটের গুঁড়া দিয়ে গড়িয়ে মুড়িয়ে নিতে পারেন। তো মুড়িয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে ভেজে নিতে পারেন। তো আমি যেহেতু দুই লেয়ারে কোট করে নিব, সেজন্য আবারও ময়দার ব্যাটারটা দিয়ে কোট করে দ্বিতীয়বার ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে মুড়িয়ে নিব। আর এভাবে সবগুলো vegetable chop ভালোভাবে সুন্দর করে কোট করে নিয়েছি। এভাবে করে নিলে উপরের লেয়ারটা অনেক মুচমুচে হয় আর খেতেও অনেক মজার হয়ে থাকে। এবার ভেজিটেবল চপগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে বেশি করে তৈরি করে চপগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। খাওয়ার তিরিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ডুবো তেলে ভেজে নিলেই খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এবার চপগুলো ভাজতে চলে যাব। এই জন্য প্যানে পর্যাপ্ত তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চপগুলো এক এক করে দিয়ে দিব। চুলার হিটটা মিডিয়ামে রেখে চপগুলো ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে সব সাইড ব্রাউন কালার করে ভেজে নিব। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাসায় আসছে রমজানে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সুন্দর একটি ব্রাউন কালার চপের গায়ে চলে এসেছে। এবার নামানোর আগে চুলার হিটটা হাই হিটে করে দিব। এটা করার কারণে অতিরিক্ত তেল থাকবে না। আর চপগুলো ভেজে নিয়েছি, এবার তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনাদেরকে চপটা ভেজে দেখিয়ে দিলাম। ভেজিটেবল চপটা মাশাআল্লাহ দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছিল। শব্দ শুনে হয়তোবা আপনারাও বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। এবার আপনাদেরকে একটা চপ ভেঙে দেখিয়ে দিচ্ছি। এর ভিতরটা অনেকটা সফট আর উপরটা অনেক মুচমুচে আর খাস্তা। তো আসছে রমজানে ইফতার হিসেবে তৈরি করে নিতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটু লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেখানে বিদায় নিচ্ছি, অনেক অনেক ভালো সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।